ভান্ডার নিয়ে আবারও সুখবর, ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না আপনাদের। তো বন্ধুরা, রাজ্যের বাসিন্দাদের জন্য দারুণ সুখবর। সোনার সোহাগ হয়ে পুরুষ থেকে মহিলা সকলেই সব চিন্তা ছাড়িয়ে বড় পদক্ষেপ করবে রাজ্য সরকার। দু কোটি চল্লিশ হাজার মহিলার পর এবার উপকৃত হবেন আরও এগারো লক্ষ মানুষ। তবে এর জন্য রাজ্যের বাসিন্দাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে না। তো কী কী খুশির খবর এবং কী কী খুশির আপডেট আছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের সুবিধা দিতে দিতে এবার সারা রাজ্যের সমস্ত গরিব দুঃখী মধ্যবিত্তর দিকে চোখ তুলে চাইল সরকার। সরকারের দাবি, কেন্দ্র টাকা না দিলেও পিছপা হবে না রাজ্য সরকার, একা হাতেই গড়ে দেবে এগারো লক্ষ মানুষের স্বপ্ন। তো বন্ধুরা, ডিসেম্বরে কি কি সুখবর আসতে চলেছে? প্রথমে জানা গিয়েছে, বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অধীনে দু কোটি বেশি মহিলারা প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা করে পাচ্ছে। কিন্তু এখনও অনেক মহিলারা রয়েছেন যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করেও টাকা পাচ্ছেন না। বিডিও অফিসে ও পঞ্চায়েতেও বা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও কোনো লাভ হয়নি। এই তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করল, সকলেই টাকা পাবেন ডিসেম্বরের আগেই। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের পর অনেকেই রয়েছেন যাদের নতুন বিধবা ভাতা হয়েছে, এই একইভাবে তারাও বিডিও অফিস ও পঞ্চায়েত দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও টাকা পায়নি, সব টাকা আটকে রয়েছে। এই মহিলাদের জন্য খুশির খবর শুনিয়েছে রাজ্য সরকার, তারাও টাকা পাবেন ডিসেম্বর থেকে। তো বন্ধু, এর সাথে সাথে বাংলার বাড়ি নিয়েও বড় পরিকল্পনা করে রেখেছেন মুখ্যমন্ত্রী। বাড়ির যে লিস্ট অনুযায়ী কাজ শুরু করা হবে শিগগিরই। তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করা হয়েছে, এগারো লক্ষ বাড়ি এখনও করা হয়নি। এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসেই ছাড়া হবে। প্রথম কিস্তি হিসাবে প্রথমে ষাট হাজার টাকা আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন ডিসেম্বরের আগে কি কি আপ মানে খুশির আপডেট আপনারা পেতে চলেছেন এবং এই খুশিগুলো মানে সমস্ত আপনাদের জন্যই কিন্তু আপডেট দেওয়া হলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।